হ্যালো আমার অষ্টম ও দশম শ্রেণীর ভাই বোনেরা, আগের ভিডিওতে আমি তোমাদের বুঝিয়েছিলাম ক্রান্তীয় ঘূর্ণবাত, আজ আমি বোঝাবো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে দেখা যায়। তো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত কিভাবে হয়, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। অবশ্যই তোমাদের আশা করছি এই ভিডিওটি দেখলে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত বিষয়টি একদম ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্ট। তো দেখো, আমি এখানে জাস্ট একটা ভূমিভাগ বোঝাতে একটা ছবি আঁকছি। এই ছবিগুলো কিন্তু অবশ্যই পরীক্ষায় দিতে হবে। তো এখানে যে কোনো একটা অর্থাৎ ভূখণ্ড বোঝাতে তোমরা একটু ছবি আঁকার চেষ্টা করো, কারণ ছবিগুলো দিলেই তবে আমাদের উত্তরটা কমপ্লিট হয়। এই নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত অঞ্চলে সবসময় মনে রাখবে দুই প্রকার বায়ুপুঞ্জ এসে মিলিত হয়, একটা হচ্ছে উষ্ণ বায়ু আর একটা হচ্ছে শীতল বায়ুপুঞ্জ। উষ্ণ বায়ুপুঞ্জ কোথা থেকে আসে? উষ্ণ বায়ুপুঞ্জ অবশ্যই ক্রান্তীয় অঞ্চল থেকে যাবে এবং শীতল বায়ুপুঞ্জ অবশ্যই মেরু বা মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে আসবে। এবং আমরা কি জানি, সবসময় শীতল বায়ু ভারী বলে নিচে থাকবে এবং উষ্ণ বায়ু হালকা বলে সে ওপরের দিকে থাকবে, এবং ওই দুই বায়ুর মিলনস্থলে একটা সীমান্ত রচিত হবে। এই সীমান্ত কথাটা কিন্তু নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে প্রধান। তাহলে এইটা কিন্তু সীমান্ত বৃষ্টি, এই ঘূর্ণ বৃষ্টিকে নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টিকে বলা হয়। ধরো তাহলে আমরা একটা সীমান্ত রচনা করলাম। এই সীমান্তের সবসময় মনে রাখবে নিচের দিকে থাকবে কিন্তু শীতল বাতাস এবং ওপরের দিকে থাকবে কিন্তু উষ্ণ বাতাস। তাহলে নিচে কোন বাতাস থাকছে? শীতল বাতাস, এটা কিন্তু মাথায় থাকে শীতল বাতাস, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে, শীতল বাতাস, এবং ওপরে থাকে উষ্ণ বাতাস। তাহলে এই শীতল বাতাস এবার শীতল বায়ু এবং উষ্ণ বায়ু পরস্পরের ফলে একে অপরের সঙ্গে মিশে যাওয়ার ফলে, এবং এই উষ্ণ বায়ুটা অবশ্যই হবে জলীয় বাষ্পপূর্ণ উষ্ণ বায়ু, তার ফলে কি হবে, শীতল বায়ুর সংস্পর্শে এলে পুরো বাতাসটাই ঠান্ডা হবে এবং ঘনীভূত হবে এবং মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টি হবে। সেই একই ধরনের কিন্তু কথা, যেটা বুঝলে কিন্তু তোমাদের একদম সোজা হয়ে যাবে। আমি একটু হেডিংটা মুছলাম ছবিটা আঁকার জন্য। তাহলে এখানে মেঘ সৃষ্টি হলো, কারণ এই যে শীতল বাতাস আর উষ্ণ বাতাস মিশলো এবং ফলস্বরূপ কি হলো, একে অপরেরকে ঘনীভূত করে দিল বাতাসটা পুরো, কারণ ওপরে গিয়ে ওটা ঠান্ডা হবে বাতাসটা, কারণ শীতল বাতাসটা থাকছে ওর সাথে, এবং মেঘ সৃষ্টি হয়ে যে বৃষ্টিপাত ঘটালো নাতিশীতোষ্ণ মণ্ডলে সেটি হলো ঘূর্ণ বৃষ্টি। এবং এই সীমান্ত পয়েন্টটা কিন্তু অবশ্যই পড়তে হবে, যেটা ক্রান্তীয় ঘূর্ণবাতে দেখা যায় না, কিন্তু এই সীমান্তটা শুধুমাত্র নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ক্ষেত্রেই প্রযোজ্য। এবং মনে রাখবে ক্রান্তীয় ঘূর্ণবাতে যেমন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, প্রবল ক্ষয়ক্ষতি হয় এবং স্বল্পস্থায়ী অর্থাৎ সময়টা খুব বেশি হয় না। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত কিন্তু পুরো বিপরীত, এখানে তেমন সাধারণত কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং দীর্ঘস্থায়ী অর্থাৎ বিস্তৃত অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হয়। তাহলে এই গেল তোমাদের নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। প্রত্যেকটা ছবি এঁকে আমাদের ভূগোলে ছবিগুলোর নিচে চিত্র বলে কিসের ছবি আঁকলে সেটা অবশ্যই তোমরা লিখে দিও। তাহলে এই গেল তোমাদের নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। এবার আমি নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতটা বোঝানোর পরে আর একটা বিষয় তোমাদের বলতে চাই, সেটা হলো ঘূর্ণবাতে বাতাস কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়, এটাও কিন্তু গোলার্ধ অনুযায়ী পরিবর্তিত হয়। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। ঘূর্ণবাতে বাতাস আমাদের উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ দুই গোলার্ধে কিন্তু সম্পূর্ণ বিপরীত দিক থেকে প্রবাহিত হয়। উত্তর এবং দক্ষিণ গোলার্ধে বিপরীত দিক থেকে প্রবাহিত হয়। তাহলে কিভাবে মনে রাখবে? সব সময় মনে রাখবে ঘূর্ণবাত মানে আর প্রতিপ ঘূর্ণবাত দুটো বিপরীত কনসেপ্ট। যেটা ফেরেলের সূত্র, ফেরেলের সূত্র আমরা কি পড়েছি? উত্তর গোলার্ধের ডান দিকে, দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে বায়ু প্রবাহিত হয়। ওই ফেরেলের সূত্রকে মেনে চলে প্রতিপ ঘূর্ণবাত। মনে থাকবে, ফেরেলের সূত্র অনুযায়ী বায়ু প্রবাহিত হয় প্রতিপ ঘূর্ণবাতে, আর প্রতিপ ঘূর্ণবাতে যেটা হবে ঘূর্ণবাতে তার বিপরীত হবে। তাহলে আমরা প্রতিপ ঘূর্ণবাতে কি দেখছি? যে ফেরেলের সূত্রে উত্তর গোলার্ধে ডান দিকে, তার মানে এখানে ঘূর্ণবাতে কি হবে? উত্তর গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হবে এবং দক্ষিণ গোলার্ধে হয়ে গেল ডান দিকে। মনে রাখবে ঘূর্ণবাত মানে ফেরেলের সূত্রের বিপরীত। তাহলে উত্তর গোলার্ধে বাম দিকে, বাম দিকে মানে কি? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এইভাবে বায়ু প্রবাহিত হবে, এটা লো প্রেসার, তাহলে এইরকম অ্যান্টি ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটার বিপরীতে বায়ু প্রবাহিত হবে। আর ডান দিকে যেটা দক্ষিণ গোলার্ধে, যেখানে যদি লো প্রেসার হয় সেটা হলো ঘড়ির কাঁটার দিকে বা ক্লকওয়াইজ। তাহলে এইভাবে বাতাসটা বেঁকে প্রবাহিত হবে। তাহলে এটা আর ভুলবে না, সব সময় মনে রাখবে ফেরেলের সূত্রটাকে অনুসরণ করে প্রতিপ ঘূর্ণবাত। আর আমরা কি জানি, প্রতিপ ঘূর্ণবাতের বিপরীতই হলো ঘূর্ণবাত। তাহলে তোমরা ওই সূত্রটাকেও তখন ঘুরিয়ে দাও। তাহলে এটা ছিল উত্তর গোলার্ধে, দেখো ডান দিকে ছিল ফেরেলের সূত্রে, তার মানে উত্তর গোলার্ধে ঘূর্ণবাতে হয়ে গেল বাম দিকে। এটুকু একটু মনে রাখো, কারণ ঘূর্ণবাতের যদি বৈশিষ্ট্য আসে বা ঘূর্ণবাত প্রতিপ ঘূর্ণবাতের যদি পার্থক্য আসে তখন কিন্তু তোমরা এই পয়েন্টটা একটা করতে পারো, যেটি অষ্টম শ্রেণীতে হয়তো অতটা প্রযোজ্য না হলেও দশম শ্রেণীর আমার ভাই বোনেদের জন্য কিন্তু অবশ্যই মনে রাখাটা জরুরি। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, এবং যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো লাইক করে দিও, এবং আরও যদি মনে হয় যে এইরকম ভিডিও তোমরা পেতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইবও করে দিও।